Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি। আপনার শত্রুকে একদম বাড়িঘর ধ্বংস করে সে একদম বাড়ি ছাড়া হয়ে চলে যাবে। তো এটা কি প্রসেসে করবেন, কোন দিন করবেন, কোন নিয়মে করবেন দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং এই কাজটি কিন্তু কঠিন না, খুব সহজেই। যদি একটু ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখেন সম্পূর্ণ আকারে, তাহলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। কথা বাড়াবো না, আপনাদের মাঝে আজকে যে টিপসটা দিচ্ছি এটা কিন্তু সত্যিই কার্যকরী, করে দেখতে পারেন। কিন্তু অযথা কারো বিরুদ্ধে কিছু করতে গেলে সেটা কিন্তু নিজেরই লাগে। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আজকের যে কাজটা, এটা একটা নকশার মাধ্যমে, মন্ত্রণা নকশার মাধ্যমে। তো সেই নকশাটা কি সেটা দেখে নেই, তারপরে কিভাবে কি করবেন সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি। তো চলুন নকশাটি দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion,
so friends, আপনারা নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এবারে কি কাজ আপনাদের সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই নকশাটা আপনারা ভূজপত্র কিন্তু ছাড়া হবে না, এক কথায় একদম বলে দিলাম। সাদা কাগজে not allow, সাদা কাগজে কাজ করলে হবে না, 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 ভোজপাতা লাগবেই। এখন বলবেন ভোজপাতা পাবো কোথায়? বাজারে, বাসারের দোকানে বা যে এখানে দশকর্মার দোকান বা এই সামগ্রী কিনতে পাওয়া যায় সেখানে গেলেই আপনি ভোজপাতা বললে আপনাকে দিয়ে দেবে। সেই ভোজপাতা আপনাকে কিনতে হবে। এরপরে আপনাকে কিন্তু একটু কঠিন জিনিস সংগ্রহ করতে হবে। সেটা কি, হিন্দুদের যে পোড়ানো হয় না, পোড়ানোর সময় দেখবেন যে কাঠ আছে না, এমনি কাঠ পোড়ানো হয় যে ওই যেখানে যে কয়লা থাকে সে কয়লা লাগবে। সেই কয়লা গুঁড়ো করে আপনার একদম ফিনিশ করে একটা কালো রং তৈরি করতে হবে, তার সাথে জাফরান মেশকো কালি মিলাতে হবে, তার সাথে নিম পাতার রস মিলাতে হবে। এটা মিলিয়ে আপনাকে ওই ভোজপত্রের উপরে এই নকশাটা আমাবস্যার সময় রাত্রে অঙ্কন করতে হবে। দুইটা নকশা অঙ্কন করতে হবে। এতটুকু পরিমাণে ভোজপাতা আপনি কিনে নেবেন এবং ভোজপাতার নিচে ওই যে অঙ্কন করবেন নকশাটা, এটা কোন দিকে ফিরে লিখবেন, এটা আপনি দক্ষিণমুখী হয়ে লিখবেন। দক্ষিণের হচ্ছে ধ্বংসের দিক, দক্ষিণমুখী হয়ে লিখবেন। তিনটে আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া এরপরে নকশায় আপনি নিচে লিখে দেবেন, অমুকের পুত্র অমুক বাড়ি ছেড়ে যাক এবং চিরতরে ধ্বংস হয়ে যাক। বাড়ি ছেড়েও যাবে এবং চিরতরে যেন ধ্বংস হয়ে যাক। আপনার মনের ব্যক্ততা যা আছে তাই লিখে দিবেন, that's enough, আর কিচ্ছু লিখতে হবে না। দুইটা নকশা লিখবেন। এরপরে এই নকশা দুইটাকে আপনি ওইখানে যে আগরবাতি লাগাইছেন সেই আগরবাতির ধোয়া ভালো করে দিবেন। কাজটি করবেন পাক পবিত্র অবস্থায়। এরপরে একটি তাবিজ আপনি আপনার যে শত্রুকে আপনি তার বাড়ি থেকে উচ্ছেদ করে দিতে চাচ্ছেন, তার যদি মাটির ঘর হয় তাহলে তার যে কোনো এক জায়গায় একটু মাটিতে খোসা দিয়ে ঢুকাই রেখে আসবেন, ঘরের ভিতরে যে কোনো এক জায়গায় পুঁতে রেখে আসবেন। এখন যদি বলেন যে না তার পাকা ঘর, তাহলে তার ঘরে ঢুকে যে কোনো এক জায়গায় একটু পায়া পায়া জায়গায় ঘরের এটা ওটা জায়গায় এক জায়গায় ঢুকাই রেখে আসবেন। যেভাবে রাখবেন আমি জানি না কিভাবে রাখবেন। আর একটা যেটা আছে সেইটা আপনি ভাঁজ করে কালো সুতো দিয়ে পেঁচাইয়া যে কোনো শ্মশান অথবা কবরস্থানে দাফন করে আসবেন। যখন দাফন করবেন তখন পিছন ফিরে আর তাকাবেন না। এটা আমাবস্যা চলাকালীন সময় আপনাকে করতে হবে। যদি এই কাজটি আপনি করতে পারেন, একচল্লিশ দিনের ভিতরে ওই লোক ওই ঘরের ভিতরে এমন গোলমাল সৃষ্টি হবে, জায়গা জমি বিক্রি করে প্রয়োজন ওই স্থান ত্যাগ করে বাড়ি ছেড়ে চলে যাবে। এখন সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যদি এই রকমের শাস্তির উপযুক্ত না, কিন্তু তারপরও আপনি তাকে শাস্তি দিতে চাচ্ছেন, এই কাজটি করেন, তাহলে কিন্তু আপনি এই কষ্টে ভুগবেন। সোজা কথা, যে ব্যক্তি এই শাস্তি পাওয়ার যোগ্য না, তাকে যদি আপনি এটা করেন বা কাউকে করেও দেন, তাহলে কিন্তু উল্টো আপনারই বাড়িঘর ধ্বংস হয়ে যাবে। সতর্কীকরণটা বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর মহামায়াজাল চ্যানেলের সাথে থেকে আমাদের সাথে যুক্ত হয়ে নতুন নতুন ভিডিও ধারণ করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।